ইস, জান, তুমি আমাকে এত ভালোবাসো। এই আকবর, এই মিজান, তোমরা হেন কি করো?
আরে টুটুল ভাই, এটা কি আপনার মেয়ে নাকি সাথে?
আরে এটা আমার মেয়ে হইবে গে, এটা তোমার নতুন ভাবি।
আরে টুটুল ভাই, কেমনে কি দাও দি পাইলাম না।
আরে কইও না, হুট হাট হয়ে গেছে গা, তোমার জানাইতেও পারি নাই।
ভাই জিতছেন, ভাই জিতছেন, জিতছেন।
জিতছেন জিতছেন বাবু, 100 100, আমরাও 100 100 জিতছেন।
এই মিজান, এই আকবর, আমি জায়গা, তোমরা থাকো। এই আসো।
এই থামো থামো, আপনারা বাসায় আসবেন কিন্তু সবাই।
সর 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 সর। ওই ভাই, আপনারা আছেন কেমনে কি লয়া? এমন একটা ঘটনা ঘটে গেছে জানেন?
কি রে মুদি আনোয়ার, তোর আবার কি হইলো?
কি হলো ভাই এখনো বুঝতে পারেন না আপনারা? লাবু কমিশনার ভাই আপনারা কি কইছে জানেন? কইছে এতিম আকবর। আর আপনারা কি কইছে ভাই জানেন? কইছে কুত্তা মিজান। ভাই এটা ভাই আমি মানবো না ভাই, এটার ভাই একটা বিচার করতেই হবে ভাই।
কি ল্যাংড়া লাবু এই কথা কইছে?
হ্যাঁ, আমার কুত্তা মিজান কইলো, দাঁড়া হ্যার পিছে কুত্তা লাগাই দিমু।
চলেন ভাই এক্ষুনি ভাই পোলা বাইন শোডাউন দিমু ভাই এর সামনে।
এই পোলা মান সব কর।
ওই মিজান, ওই চল।
গদি লইরা যাইতাছে রে, বুঝছস নাই? ডরা সব লইরা যাইতাছে গা।
মামা, আমার এলাকায় আমার সামনে পোলা পাইনা শোডাউন দেয়, সাহসটা কত বড়। আমার একটা ফাঁকাউস দাও তো।